পিলিংও করতে যাব, এর মধ্যে আবার ক্লায়েন্টের অ্যাপয়েন্টমেন্টও আছে, ক্লায়েন্টও আসবে সাজতে, তো সব কিছু মিলে খুবই প্যারার মধ্যে ছিলাম। তো চিন্তা করলাম না, আগে হচ্ছে ক্লায়েন্ট করাবো, দেন হচ্ছে ক্লায়েন্টটা শেষ করে চলে যাব গ্লোয়িং বিউটিতে ডিরেক্টলি, কারণ আমার অনেক দিন হয়ে গেছে পিলিং করা হয়নি। তারপরে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে নিতে আসলো, তো সেদিন ওর সাথে যাওয়ার কথা। ও হচ্ছে লাইপোলাইসিস করাবে, লাইপোলাইসিস করায় হচ্ছে আমি করাবো পিলিং। তো দেন আমরা চলে গেলাম। তো ও হচ্ছে আরেকটা কাজ ছিল, ও আমাকে জাস্ট দিয়ে নামায় দিয়ে চলে গেছে ওর কাজে। দেন হচ্ছে আমি তাড়াতাড়ি চলে গেলাম, because of আমার ক্লায়েন্টের জন্য অনেক লেট হচ্ছিল। আর আমি চাচ্ছিলাম না যে আমি আবার আরেকদিন আসি, because of আমার লিটারেলি খুবই প্রয়োজন ছিল পিলিং করাটা, কারণ 8 মাস হয়ে গিয়েছিল আর স্কিনের মধ্যে স্পটসগুলো অনেক বেড়ে গেছিলো। তো এটার জন্য আসলে, আর আমার যে ঝামেলাটা হয়, অফকোর্স আমার রেগুলার একটা, মানে রেগুলার বলতে কি মাসের মধ্যে 2-3 বার একটু ফেসিয়াল করা দরকার, বাট এটা আমি আমার কাজের জন্য পারি না। কিন্তু আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে মেকআপ করা হয়, that's why আমার স্কিন কেয়ারটাও একটু বেশি করার দরকার। আর আপনাদেরকে একটু বলে দিই সবাইকে যে আপনারা পিলিং করবেন অবশ্যই অবশ্যই গুগলে সার্চ করে নিজেরা নিজেদের এক্সপিরিয়েন্স করে তারপরে করবেন প্লিজ। আপনাদেরকে আমি গিয়ে বলি না ঘরের মধ্যে, ঘর থেকে ঢুকে, ঘরের ভিতরে ঢুকে আপনাদেরকে টাইনা বের করে গ্লোয়িং বিউটিতে নিয়ে ঢুকাই না যে প্লিজ আপনি পিলিং করেন, পিলিং করেন। তো সেটা ছিল আমার first day peeling. And first day পিলিংয়ের মধ্যে আগে আমার স্কিনটাকে সুন্দরভাবে ওরা ক্লিন করে দেন হচ্ছে পিলিং করালো। আর পিলিংয়ের ডিসিশনটা টোটালি হচ্ছে আমার একান্ত নিজের, because আমি টোটালি চাচ্ছিলাম জাস্ট দেখেন আমার স্কিনের অবস্থা যে কি পরিমাণে আমার স্কিনের বাজে অবস্থা হয়েছিল, ঠিক আছে। তো আর আরেকটা জিনিস হচ্ছে যে ঘাড়, আমার ঘাড় আমি বুঝলাম না, আমার ঘাড়ে আমি সবসময় আমি এত নিট অ্যান্ড ক্লিন থাকি, অফকোর্স ডেফিনেটলি থাকা উচিত একটা মেয়েদের, তো বাট আমার ঘাড় যেন প্রচণ্ড পরিমাণে কালো হয়েছিল দুই সাইড। আমি কি করব কি করব চিন্তা করছিলাম। পরে আমাকে গ্লোয়িং বিউটির আপু বললো যে তুমি ঘাড়েও করো, তারপর হচ্ছে ফেসেও করো। ফেস এবং ঘাড় সহ করলাম। আর আমার দুই ফ্রেন্ডও হচ্ছে ওরাও ওদের ট্রিটমেন্ট করলো, আমি একা কখনোই যাই না আসলে। তো আমরা কি করলাম, আমার ফ্রেন্ডরা মিলে গেলাম হচ্ছে পিলিং করার পরে ডিরেক্টলি চলে গেলাম হারফিতে, যেটা করি সবসময় গ্লোয়িং বিউটিতে ট্রিটমেন্ট করার পরে ডাইরেক্টলি চলে যাই হচ্ছে আমরা হারফিতে, কারণ হারফিটা হচ্ছে গ্লোয়িং বিউটির একদমই অপোজিটে। সো হারফি কখনোই আমরা মিস করি না, আমাদের মতো মোটা মোটা মানুষ আমরা কখনোই অ্যাটলিস্ট হারফি মিস করবো না। সো হারফিতে চলে গেছি, হারফি খেয়ে দেন ডিরেক্টলি হচ্ছে বাসায় চলে আসছি। তার পরের দিনের লুকটা জাস্ট দেখেন যে স্কিনটা কিন্তু এরকম লাল লাল হয়ে থাকে, এটাতে ভয়ের কিছুই না। আমি জাস্ট ঘুম থেকে উঠে আমি এই ভিডিওটা করছি, এরকম লাল লাল হয়ে থাকে, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি ওঠা শুরু করে, দেন হচ্ছে নেক্সট ডেতে আপনার ভালো মতো ওঠা শুরু করবে। আর অবশ্যই এরকম আইস রাব করা উচিত যদি আপনার ইচিং অথবা বার্নিং সেন্সেশন হয় তাহলে, আদারওয়াইজ দরকার নাই। বাট হয় একটু একটু হয়, একটু ইচিং হইতে পারে।
অনেকের হয় অনেকের হয় না, বাট আমার ফার্স্টে অনেক বেশি হয়েছিল, লাস্টে অত বেশি হয়নি। আচ্ছা, জাস্ট আপনাদেরকে দেখাই, পিলিং যখন হবে এরকম হচ্ছে চামড়া উঠবে, বাট এই যে দেখেন এরকম করে চামড়া টেনে টেনে উঠাবেন না, ভুলেও না, ভুলেও না। এটা হচ্ছে ওয়াশের মাধ্যমে কিন্তু চামড়া আস্তে আস্তে পানির সাথে উঠে যাবে, ঠিক আছে? আর এরকম হচ্ছে পিলিং হয়ে বেবি স্কিনটা বের হয়ে যায়। Then after face wash just দেখেন, এই যে এটা হচ্ছে, এই যে আপনাদেরকে যেটা বললাম যে আপনারা কখনো টেনে টেনে উঠাবেন না। ভ্যাজলিন হচ্ছে সবচেয়ে বেস্ট মানে মেডিসিন আফটার পিলিং, ঠিক আছে? পিলিংয়ের জন্য আপনাদের অবশ্যই ইয়ে করতে হবে, ভ্যাজলিন ইউজ করতে হবে। দেন আমার যেটা হলো 3 দিন পরে আফটার মানে 3 ডেজ আমি চলে আসলাম ডিরেক্টলি গ্লোয়িং বিউটিতে, কারণ আপনার পিলিংয়ের পরে একটা ফেসিয়াল ডেফিনেটলি দরকার। ওদের যে ফেসিয়ালটা আছে, আমি এই ফেসিয়ালটা একদম কম্বো আকারে নিয়েছি, আপনারা কম্বো আকারে অবশ্যই নেবেন, এই ফেসিয়ালটা অবশ্যই করবেন, তা না হলে আপনার স্কিনটা মানে খুব ইয়ে হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, খুবই বাজে একটা সিচুয়েশন হয়ে যাবে। দেন হচ্ছে আফটার এই যে ফেসিয়াল অ্যান্ড পিলিংয়ের পরে যে স্কিনটা buttery and oily and hydrate সব থেকে, মানে এই যে দেখেন আমি কোনো মেকআপ করিনি, বাট এইটা হচ্ছে আমার ফেসের অ্যাকচুয়াল আফটার পিলিংয়ের যে ইফেক্টটা সেটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।